আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, গতকাল গোপালগঞ্জে যে ঘটনা ঘটে গেছে এটি নিয়ে আমরা কথা বলেছি, অনেকেই কথা বলছেন, এবং এটি যে আমাদের বাংলাদেশের রাজনীতির জন্য, সরকারের জন্য, সবার জন্য একটি বিস্ফোরা হয়ে উঠতে পারে এমন কথা কিন্তু আমরা বলেছি। এবং ইতোমধ্যেই আমরা দেখছি মানবাধিকার সংগঠনগুলো এটা নিয়ে কথা বলতে শুরু করেছে। ফ্রান্স ভিত্তিক একটি মানবাধিকার সংগঠন কথা বলেছে, বাংলাদেশের আইন ও সালিশ কেন্দ্র এটা নিয়ে কথা বলেছে, আরও অনেকেই কথা বলছেন, সংগঠন হিসেবে কেউ বলছে এবং ব্যক্তি মানবাধিকার কর্মীরাও এটি নিয়ে কথা বলছেন। বিশ্বের বিভিন্ন জায়গায় এটি যে তোলপাড় সৃষ্টি করেছে এটি অস্বীকার করার কোনো উপায় নেই, কারণ আন্তর্জাতিক মিডিয়াতে গতকালকের গোপালগঞ্জের যে দুঃখজনক ঘটনাটি, অনাকাঙ্ক্ষিত ঘটনাটি, এটি ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। আজকে একটু দেখতে চাই যে মানবাধিকার সংগঠনগুলো আসলে কি বলেছে এবং এটি সত্যি সত্যি আমাদের জন্য কতটা চ্যালেঞ্জ, আমাদের জন্য বলতে সরকারের জন্য চ্যালেঞ্জ, রাজনীতির জন্য চ্যালেঞ্জ, বাংলাদেশের আগামীর জন্য কি কি চ্যালেঞ্জ নিয়ে আসছে সেটি আমরা দেখতে চাই। তো গোপালগঞ্জে গতকালকে নিরস্ত্র বেসামরিক জনতার উপর সেনাবাহিনী এবং পুলিশের গুলিবর্ষণে 4 জন নিহত হয়েছে, এটি আমরা জানি, এবং শতাধিক আহত হয়েছে, এটাও আমরা জানি। এই ঘটনায় গভীর উদ্বেগ এবং ক্ষোভ প্রকাশ করেছে ফ্রান্স ভিত্তিক মানবাধিকার সংগঠন Justice Makers Bangladesh in France, JMBF। একই ধরনের প্রায় বিবৃতি দিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছে আইন ও সালিশ কেন্দ্র এটি বাংলাদেশের। আমি দুটো নিয়ে একটু কথা বলবো। JMBF বলছে এই ঘটনা গণতান্ত্রিক বাংলাদেশে আরেকটি কালো দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। তারা তাদের এক বিবৃতিতে জানিয়েছে, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রত্যক্ষ মদদে পরিচালিত দল এনসিপি গোপালগঞ্জে মুজিববাদকে কবর দেওয়া হবে বলে উস্কানিমূলক বক্তব্য দেয়। আমাদের দেশেরও অনেক রাজনৈতিক বিশ্লেষক বলেছেন যে এটি ছিল পদযাত্রা, 1 জুলাই থেকে হচ্ছিল, এটি নিয়ে কোনো সমস্যা কিন্তু হয়নি। কিন্তু গোপালগঞ্জে আসবার আগেই যখন এটিকে লং মার্চ টু গোপালগঞ্জ বলা হলো, তখন এর ভিতরে একটি ভিন্ন মাত্রা এলো এবং এই মাত্রাটি ইতিবাচক হয়নি, এটি নেতিবাচক মাত্রা হয়েছে। এবং এর আগে থেকে ধানমন্ডির 32 নম্বরের বাড়ি ভাঙার পর থেকেই গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিকে ঘিরে যে ধরনের হুঙ্কার, হুমকি, ধমকি বিভিন্ন মাধ্যমে শোনা গেছে, সেসব কারণে গোপালগঞ্জের মানুষ আবেগতাড়িত হয়েছেন। নিঃসন্দেহে এটি বলবার কোনো দ্বিতীয় কোনো ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওই মাটির সন্তান এবং আওয়ামী লীগের এই যে ৭৫-৭৬ বছরের যে জার্নি, এর ভিতরে একটা লম্বা সময় তারা বঙ্গবন্ধুকে যেভাবে দেখেছে, যেভাবে পেয়েছে, এবং বঙ্গবন্ধু হত্যার পর থেকেও তারা যেভাবে গোপালগঞ্জে আওয়ামী লীগকে তারা ধরে রেখেছে, এইটি বিবেচনায় নিয়ে কিন্তু সকল রাজনৈতিক দলকে রাজনীতিটা করা উচিত। আমরা দেখেছি জিয়াউর রহমান সেখানে গিয়ে কি পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, হুসেইন মোহাম্মদ এরশাদ সেখানে গিয়ে কি পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। আমি বলছি না যে এই পরিস্থিতিগুলো ন্যায়সঙ্গত, কিন্তু বাস্তবতা বুঝে রাজনীতি করতে হবে। আমরা একটা কথা জানি যে আমরা সবসময় এগিয়ে যাওয়াটাকে এগিয়ে যাওয়া বলে না, কখনো কখনো পশ্চাৎ পদতাও এক ধরনের অগ্রসর হওয়ার লক্ষণ। ছোট্ট একটি কথা বলি তাহলে বোঝা যাবে। ধরুন আপনি হাঁটতে হাঁটতে কোথাও যাচ্ছেন গ্রামের কোনো পথে, হঠাৎ করে গিয়ে দেখলেন একটি খাল রয়েছে। খাল তো আপনারা সবাই চেনেন, খাল রয়েছে, খালে কিছু পানিও রয়েছে। এখন আপনি গিয়ে খাল পাড়ে উপস্থিত হলেন, সেখান থেকে যখন যদি আপনি লাফ দেন তাহলে এটার 60 to 70% সম্ভাবনা আছে আপনি পানিতে পড়ে যেতে পারেন, আপনি ভিজতে পারেন। কিন্তু যদি আপনি 10 কদম, 15 কদম, 20 কদম পিছিয়ে এসে একটু দৌড়ের ভঙ্গিতে গিয়ে যদি আপনি লাফ দেন, আপনি কিন্তু খালটি পার হয়ে যেতে পারেন। একেবারেই সাদামাটা উদাহরণ, কিন্তু এটি দিলাম এই জন্য যে কখনো কখনো পশ্চাৎ পদতাও কিন্তু পিছু হটা নয়, পরাজয় স্বীকার করা নয়, এটি কিন্তু রাখতে হবে। এবং রাজনীতিতে কৌশল ছাড়া রাজনীতি করা যাবে এটি আমি মনে করি না, বেশি দূরে এগোনো যাবে না। গতকালকে আমি কিন্তু বিস্তারিত কথাগুলো বলেছি। যাই হোক, তো তারা যে মুজিববাদ মুর্দাবাদ এই কথাগুলো বলার পরে ওই এলাকায় কি প্রতিক্রিয়া হতে পারে এইটুকু বুঝবার মেধা এনসিপির নেতাদের থাকা উচিত। ওই যে আমি গতকালকে বলেছি, গায়ের জোর দিয়ে রাজনীতি বাংলাদেশে করা যাবে না। এটা শুধু গোপালগঞ্জে নয়, কে কি বললো আমি সেটি নিয়ে ভাবছি না। আমি বলতে চাই একই সিচুয়েশন অন্য জায়গায় হতে পারে। যদি আপনি কাউকে এই মাত্রায় অবজ্ঞা করেন, মানুষের অহংবোধে যদি আপনি টোকা দেন, ঝাঁকি দেন, এটা কিন্তু এভাবে ফেরত আসতে পারে। যাই হোক, সে প্রসঙ্গে আমি যাই না। JMBF যেটি বলছে, বিভিন্ন এলাকার মানুষ মিছিল নিয়ে এনসিপির ওই যে উস্কানি, যে মুজিববাদ মুর্দাবাদ এবং উগ্র ভঙ্গিতে যে বক্তৃতা দেওয়া, এগুলো মানুষ আসলে পছন্দ করেনি। তারা হয়তো আশেপাশে ছিল, স্থানীয় লোকজন। এনসিপি বলছে যে বিভিন্ন জায়গা থেকে এসছে, গ্রাম থেকে এসছে, যেখান থেকেই আসুক, তাহলে আমাকে বুঝেও যে খাল পার হওয়ার মতো করে বুদ্ধি করে কৌশল করে যদি এগোতে পারত এনসিপির নেতারা, এটি সবার জন্য ভালো হতো, সরকারের জন্য ভালো হতো, দেশের জন্য ভালো হতো, দেশের ভাবমূর্তির জন্য ভালো হতো। যাই হোক, ওই প্রতিবাদে যখন তারা মিছিল নামে, এক পর্যায়ে সেনাবাহিনী এবং পুলিশ পরিস্থিতি দমনে সহিংস হয়ে ওঠে। হামলাকারীরা যারা স্থানীয় জনগণ বলা হচ্ছে এবং এনসিপি বা এক পক্ষ বলছে এরা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের, এখন এটি তো প্রমাণ সাপেক্ষ বিষয়, এলাকার লোকজনও কিন্তু এতে সামিল হয়েছে, পুরুষ নারী সকলে মিলে এটাতে সামিল হয়েছে। এবং এই পরিস্থিতি যখন উত্তুঙ্গ হয়ে ওঠে, এই সহিংস পরিস্থিতি দমনে পুলিশ এবং সেনাবাহিনীও সহিংস হয়ে ওঠে এবং তারা সরাসরি গুলিবর্ষণ করে। এটি JMBF বলছে, একটি ফ্রান্স ভিত্তিক মানবাধিকার সংগঠন। আমাদের দেশেও কিন্তু এটি হচ্ছে। ফলে ঘটনাস্থলে 4 জন নিহত এবং নারী ও শিশু সহ অসংখ্য নাগরিক কিন্তু আহত হন। আহতদের অনেককে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং অভিযোগ রয়েছে এরকম, সত্য মিথ্যা জানি না, অনেকেই এখনো নিখোঁজ রয়েছেন। যাই হোক, সেনাবাহিনী এবং পুলিশের গুলিতে নিহত যারা হয়েছেন তাদের নাম ইতোমধ্যেই আপনারা জানেন, আমি আর নাম বলে সময় নষ্ট করতে চাই না। সংগঠনটি বলছে এই ঘটনা, মানে গতকালকের গোপালগঞ্জের ঘটনা, মানবাধিকারের চরম লঙ্ঘন এবং বাংলাদেশের সংবিধান ও আইনের সম্পূর্ণ পরিপন্থী। কারণ বিক্ষোভকারীরা নিরস্ত্র এবং শান্তিপূর্ণ ছিল। শান্তিপূর্ণ ছিল কিনা এটা আমি নিশ্চিত নই, প্রেক্ষাপটটা বলে না। তাদের হাতে লাঠিসোঁটা বা ঢিল ছাড়া কোনো অস্ত্র ছিল না, এটা কিন্তু সত্য। তারা ঢিল ব্যবহার করেছে, ইট পাটকেল নিক্ষেপ করেছে এবং তাদের হাতে লাঠিসোঁটা ছিল। এর বিপরীতে লেথেল উইপন ব্যবহার করা যায় কিনা এটি মানবাধিকার কর্মীরা, মানবাধিকার নিয়ে যারা কাজ করেন তারা নিশ্চয়ই ভাববেন, কথা বলবেন, সরকারকেও ভাবতে অনুরোধ করব। JMBF বলছে যে অথচ ভিডিও চিত্রে দেখা গেছে সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা সরাসরি গুলি চালাচ্ছে, গ্রেপ্তারকৃতদের নির্মমভাবে নির্যাতন করছে, এমনকি গুলি করে ফেলে দেওয়া ব্যক্তির মুখমণ্ডলীয় গলায় বুট চেপে হত্যা নিশ্চিত করছে। এটি কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়েছে। JMBF এর উপদেষ্টা, প্রধান উপদেষ্টা খ্যাতনামা ফরাসি মানবাধিকার কর্মী Robert Simon, তিনি বলেছেন গোপালগঞ্জের এই হামলা আন্তর্জাতিক মানবাধিকার চুক্তিসমূহ এবং জাতিসংঘ ঘোষিত মৌলিক অধিকারগুলোর সরাসরি লঙ্ঘন। তিনি বলেন, রাষ্ট্র যখন তার নাগরিকদের জীবনের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, যেটি গতকালকে সরকার ব্যর্থ হয়েছে, বরং নিজেই সহিংসতার আশ্রয় নেয়, তখন আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ অপরিহার্য হয়ে পড়ে। নোবেলজয়ী ডক্টর ইউনূস কেন ওই পথে হাঁটছেন, তার সরকারকে পরিচালিত করছেন, এটি আমার বোধগম্য নয়। এই সংগঠনের সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি এবং বিশিষ্ট মানবাধিকার আইনজীবী অ্যাডভোকেট Shahanoor Islam বলেন, এ ধরনের গুলি চালনা মানবতা বিরোধী অপরাধের পর্যায়ে পড়ে, মানবতা বিরোধী অপরাধের পর্যায়ে পড়ে এবং আন্তর্জাতিক অপরাধ আদালতের আওতাভুক্ত হওয়া উচিত। ওই যে গতকালকে আমি বলেছিলাম, এটি কোন দিকে যাবে এখনই ভাবা দরকার। তিনি অভিযোগ করেন, আহতদের গলায় পা চেপে হত্যা এবং আহতদের তাচ্ছিল্য করে গাড়িতে ফেলে দেওয়া যুদ্ধাপরাধের সমতুল্য অপরাধ। বাংলাদেশে গণতন্ত্র, ন্যায় বিচার এবং মত প্রকাশের স্বাধীনতা আজ চরম হুমকির মুখে বলে তিনি মন্তব্য করেন। এই ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিওগুলো ছড়িয়ে পড়েছে, আপনারা দেখেছেন যে সেনা সদস্যরা নিরস্ত্র জনতার উপর গুলি চালিয়েছে, কিভাবে চালিয়েছে, গুলি কর গুলি কর বলে একজন নির্দেশ দিয়েছে, আরেকজন বলেছে করেছি তো স্যার, গুলি করেছি, তারপরেও গুলি করেছে তারা। আহতদের উপরে তারা ব্যাপক নির্যাতন চালিয়েছে। এই কথাগুলো কিন্তু সত্য, এটি লুকানোর কোনো, এই ডিজিটাল যুগে এগুলো লুকানোর কোনো সুযোগ নেই। আরেকটি ভিডিওতে দেখা গেছে এক ব্যক্তিকে সুস্থ অবস্থায় ধরে নেওয়ার পর তাকে গুলি করে ফেলা হয় এবং রাস্তায় ফেলে মুখে ও গলায় বুট চেপে রাখা হয়। এটি অত্যন্ত নির্মম, অত্যন্ত অমানবিক একটি ঘটনা। জানি না তদন্ত কমিটি করেছে সরকার, কতটা তদন্ত করে এটি বের হবে। তো JMBF, ফ্রান্স ভিত্তিক মানবাধিকার সংগঠন, তারা 5টি দাবি উল্লেখ করেছে এই ঘটনায়। তারা বলছে জাতিসংঘ ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর সমন্বয়ে একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত কমিটি গঠনের তারা দাবি জানিয়েছে। কেন জানিয়েছে? যাতে দোষীদের চিহ্নিত করে তাদের বিচার নিশ্চিত করা যায়। তাদের 2 নম্বর দাবি হলো, তারা মনে করে এই হত্যাকাণ্ডের দায় নিয়ে ইউনূস সরকারের অবিলম্বে পদত্যাগ করা উচিত। 3, তারা জাতিসংঘ, হিউম্যান রাইটস ওয়াচ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের কাছে অনুরোধ জানিয়েছে যেন তারা এই ঘটনাটি আন্তর্জাতিকভাবে তুলে ধরে এবং তদন্ত ও জবাবদিহি নিশ্চিত করে। 4, এই ঘটনার সাথে জড়িত সেনা সদস্যদের জাতিসংঘ শান্তিরক্ষা মিশন থেকে অবিলম্বে প্রত্যাহার এবং তাদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের তদন্তেরও দাবি জানিয়েছে JMBF। JMBF আরো বলছে, এই ঘটনা গণতান্ত্রিক বাংলাদেশে আরেকটি কালো দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। রাষ্ট্রের দায়িত্ব জনগণের স্বাধীনতা, মর্যাদা এবং নিরাপত্তা নিশ্চিত করা, তাদের গুলি করা নয়। লাঠি সোটা ইট পাটকেল নিয়ে 50 জন 100 জন, যত গণমাধ্যমে সংবাদ এসেছে আমি দেখেছি, কোথাও এসেছে 50-60 জন এবং সর্বোচ্চ 200, 250, 300 জন। এই 200, 250, 300 জন মানুষকে নিয়ন্ত্রণে আনবার জন্য গুলি করে 4 জন মানুষ মেরে ফেলতে হবে, শতাধিক মানুষকে আহত করতে হবে। এই আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এই আমাদের সেনাবাহিনী, এই তারা জনগণের প্রতি দায়বদ্ধ। JMBF জানিয়েছে তারা এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকবে এবং আন্তর্জাতিক জনমত গঠনে কার্যকর ভূমিকা পালন করবে। যে বললাম আমি, এটি আসলে খারাপ দিকে যাবে। এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে আন্তর্জাতিক মহলকে তারা এগিয়ে আসার আহ্বান জানিয়েছে। এর আগেও আমি এটি বলেছি। তবে আমাদের দেশের যে সংগঠন আইন ও সালিশ কেন্দ্র, তারাও তাদের মতো করে বিবৃতি দিয়েছে এবং প্রায় কাছাকাছি। তবু আমি আইন ও সালিশ কেন্দ্রের বিবৃতির বিষয়টি আপনাদেরকে একটু ছোট করে পড়ে শোনাতে চাই। আইন ও সালিশ কেন্দ্র বলছে, চারজনের মৃত্যুর দায় সরকার এড়াতে পারে না। একই সঙ্গে এনসিপির নেতাকর্মীদের উপর ন্যাক্কারজনক হামলার পেছনে দায়ী ব্যক্তিদেরও চিহ্নিত করার দাবি জানিয়েছে আইন ও সালিশ কেন্দ্র, ন্যায্য দাবি। আসক বলছে, অবিলম্বে একটি স্বাধীন নিরপেক্ষ পূর্ণাঙ্গ তদন্ত কমিটি গঠন করে ঘটনার পুঙ্খানুপুঙ্খ অনুসন্ধান করতে হবে।
জনগণের বা দেশের বা কারোরই আসলে সমর্থন নেই। সরকার যে 3 সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে তা কখনো সত্য ঘটনা তুলে আনতে পারবে এবং প্রকাশ করবে, এটি আসলে কেউ বিশ্বাস করে না। আসক বলছে, জনসাধারণের উপর বল প্রয়োগ, গুলি চালানো ও প্রাণহানির ঘটনা আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড ও সংবিধান উভয়ের চরম লঙ্ঘন। এ ধরনের ঘটনা দেশের গণতান্ত্রিক পরিসর, মানবাধিকারের মূল্যবোধ এবং নাগরিক নিরাপত্তার প্রতি এক ধরনের হুমকি। নাগরিকের জীবন রক্ষা রাষ্ট্রের প্রধান দায়িত্ব। গোপালগঞ্জের ঘটনায় রাষ্ট্র সে দায়িত্ব পালনে কার্যত ব্যর্থ হয়েছে, শতভাগ ঠিক। বল প্রয়োগ ও গুলির ঘটনাকে অগ্রহণযোগ্য উল্লেখ করে আইন ও সালিশ কেন্দ্র বলছে, মত প্রকাশ ও শান্তিপূর্ণভাবে সভা সমাবেশ করার অধিকার বাংলাদেশের সংবিধানে নিশ্চিত মৌলিক অধিকার। রাষ্ট্র প্রশাসনের দায়িত্ব হল এই অধিকার সুরক্ষা করা এবং যে কোনো ধরনের অপ্রীতিকর বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সময় উত্তেজনা প্রশমন ও মানুষের জীবন রক্ষা নিশ্চিত করা। একই সঙ্গে অতিরিক্ত বল প্রয়োগ করা থেকে বিরত থাকা। গতকালকে কিন্তু বল প্রয়োগ করা হয়েছে। বিবৃতিতে আসক বলছে, পুলিশের মহাপরিদর্শক গণমাধ্যমে বলেছেন পুলিশ মারণাস্ত্র ব্যবহার করেনি, তাহলে এই আগ্নেয়াস্ত্র কারা ব্যবহার করলো? অর্থাৎ পুলিশের মহাপরিদর্শক আইজিপি আরেকটি বিতর্ক হয়তো উস্কে দিলেন। আসক মনে করে এ প্রশ্নের সুস্পষ্ট প্রামাণ্য ব্যাখ্যা দেওয়া না হলে জনগণের মধ্যে বিভ্রান্তি, ভয় ও প্রশাসনের প্রতি অনাস্থা আরও বাড়বে। আমিও মনে করি যে এটি সুষ্ঠুভাবে বেরিয়ে আসা দরকার। এই গুলি কারা করেছে, সরকারের ইমেজ নিয়ে কারা খেলতে চাইছে। এই যে একটি মানবাধিকার সংগঠন থেকে প্রফেসর ইউনূসের সরকারের যে পদত্যাগের দাবি উঠেছে, এটি হয়তো আরো বাড়তে থাকবে যদি এই ঘটনার শান্তিপূর্ণ সন্তোষজনক সমাধান না হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।